কি পরোটা খেতে ভালোবাসো তো? পরোটা খেতে আমরা প্রত্যেকে খুব ভালোবাসি, কম বেশি প্রত্যেকে কিন্তু পরোটা খেতে চাই। তো যে কোনো সবজি দিয়ে পরোটা হলে কিন্তু অসাধারণ হয়। তো আমি আজকে তোমাদের সামনে করে দেখাবো বাঁধাকপির পরোটা। খুব সহজ পদ্ধতিতে বাঁধাকপির পরোটা কীভাবে করতে হয় তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। আজকে রাতে ডিনারে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব বাঁধাকপির পরোটা। বাঁধাকপিটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে মাঝ বরাবর কেটে নিলাম। আমি বাঁধাকপি চার ভাগের এক ভাগ নিয়েছি আর গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। তোমরা ইচ্ছে করলে ছোট ছোট সরু সরু করে কেটেও নিতে পারো, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কিন্তু বাঁধাকপিটা খুব সহজে গলে যায় আর পুরটা কিন্তু খুব থকথকে হয়। তো এবার আমি ময়দাগুলোকে এবার একটু রেডি করে নেব। আমি বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ আটা, গমের আটা, আর এক বাটি পরিমাণ নিয়ে নিলাম ময়দা। আমি দুটো মিক্সড করে পরোটা করব। তোমরা ইচ্ছে করলে আটারও করতে পারো কিংবা শুধু ময়দারও করতে পারো। তো আমি দুটো মিক্সড করে করব। এবার আমি ময়দার মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ আর নিয়ে নেব আমি এখানে স্বাদ মতো চিনি। পরোটা একটু চিনি দিলে খেতে ভালো লাগে, একটু মিষ্টি স্বাদের হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে উপর থেকে সামান্য একটু আমি ছড়িয়ে দেব, আর কালো জিরে দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো কালো জিরে দিয়ে এবার আমি খুব ভালো করে সেগুলোকে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে তোমরা বাঁধাকপির পরোটা একবার আমি যেভাবে করেছি ট্রাই করে দেখবে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম ময়ামের জন্য খানিকটা সাদা তেল এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম দুই চামচ টক দই। তো যে কোনো পরোটা বা লুচিতে যদি দই দাও, খেয়ে দেখবে অপূর্ব হয় খেতে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি করে নিয়েছি, তার উপর একটু তেল লাগিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দেবো। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, দুই চামচ দুই টেবিল চামচ দিলাম সাদা তেল, সামান্য একটু জিরে আর একটুখানি হিং দিয়েছি, কারণ আমি এই পদটি নিরামিষ করছি, হিং দিলে কিন্তু খুব ভালো লাগে। উপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সেগুলো একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এবার সেগুলোকে একটু নাড়াচাড়া করে লালচে করে মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভেজে নিলে তাহলে কাঁচা গন্ধ থাকবে না। এবার উপর থেকে আমি গ্রেট করে রাখা বাঁধাকপিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতো একটুখানি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এই পুরে কিন্তু মনে রাখতে হবে লবণ যেন খুব অল্প পড়ে, কারণ আমার ময়দার মধ্যে লবণ দেয়া আছে, আর বাঁধাকপিতে খুব বেশি লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে না। উপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, কারণ বাঁধাকপির এই পুরে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। উপর থেকে এবার আমি দিয়ে দিলাম সস। সসটা মনে রাখতে হবে যখন আমার তরকারিটা একদম হয়ে আসবে তখন উপর থেকে একটুখানি আমি সস দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে টমেটো পিউরিও দিতে পারো। এবার দিয়ে দিলাম আমি এখানে দুই চামচ গুঁড়ো দুধ, টেস্টের জন্য। গুঁড়ো দুধ দিলে কিন্তু ভালো লাগে, অনেকে পনিরও দিতে পারে, পনির দিলেও ভালো লাগে। এবার কিন্তু উপর থেকে আমি একটা মশলা ছড়িয়ে দিলাম। সব শেষে এই মশলা দেবো। এই মশলা আমার হাতের তৈরি, এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর আছে মৌরি। সেগুলো হালকা খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলা দিলে অপূর্ব হয় যে কোনো রান্নার স্বাদ। এবার আমি ময়দাগুলোকে খুব ভালো করে একটু মসৃণ করে মেখে নেব। মেখে নেওয়ার পর ছুরির মাধ্যমে সেগুলোকে পিস করে নেব। তো আমি এখানে দুই বাটি পরিমাণ ময়দা নিয়েছিলাম, তার তো আমার এখানে মোট ছখানা পরোটা হয়েছে। তো পরোটার সাইজগুলো কিন্তু বেশ বড় বড় করে আমি ডোগুলো কেটে নিয়েছি, লেগুলো কেটে নিয়েছি। এবার বাটির মতো করে গড়ে নিলাম, তার মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, কারণ পুর ভরলে যেন ফেটে বেরিয়ে না যায়। এবার পুরগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ভাঁজ করে নেব। সাইড থেকে নিয়ে সাইড থেকে নিয়ে মুড়ে মুড়ে দেব। তারপরে উপর থেকে আরেকটু ময়দা আমি দিয়ে দিলাম যেন পুরগুলো বেরিয়ে না আসে। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আর একটা আমি করে দেখাচ্ছি। এইভাবে নিয়ে সাইড থেকে আস্তে আস্তে করে মুড়ে নিতে হবে। তো প্রত্যেকটা পরোটার জন্য লেই আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেলে নেব। তো বেলার জন্য প্রথমে আমি একটু শুকনো ময়দা উপর থেকে ছড়িয়ে দিলাম, তারপরে হালকা হাতে সেগুলোকে বেলুনের মাধ্যমে একটু বেলে নেব। তো মনে রাখতে হবে বন্ধুরা, বেশি চাপ দিলে হবে না, চাপ দিলে কিন্তু পুর বেরিয়ে যেতে পারে। সেই জন্য আলতো হাতে সেগুলোকে একে একে গড়ে নিতে হবে। এবার আমি ফ্রাই প্যান চাপিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে প্রথমে শুকনো অবস্থাতে পরোটা এপিট ওপিট একটু ভেজে নেব, তাহলে কিন্তু তেল খুব অল্প লাগে তো আর ফুলেও খুব ভালো। এইভাবে এপিট ওপিট শুকনো অবস্থায় ভেজে নেওয়ার পর আমি সাইড থেকে তেল ছড়িয়ে দেবো। আমি এখানে কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েই পরোটা করেছি, তোমরা চেষ্টা করবে রিফাইন্ড অয়েল দিয়েই করার। তো দেখতে পাচ্ছ পরোটাগুলো আমার কি সুন্দর ফুলে উঠেছে। সাইড থেকে আমি ছড়িয়ে দিলাম তেল, আর উপরে একটু তেল ছড়িয়ে দিয়ে এপিট ওপিট লালচে করে আমি ভেজে তুলব। তো এই পরোটাগুলো যদি এইভাবে তোমরা করো, অপূর্ব লাগে খেতে। রাতে ডিনারে কিংবা সকালে ব্রেকফাস্টে অবশ্যই করতে পারো। বাঁধাকপির এই পরোটা ভেজিটেবলস যে কোনো পরোটাই খেতে খুব ভালো লাগে, তাছাড়া পুষ্টিকরও হয়, অনেকক্ষণ পেট ভরা থাকে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে কোনো তরকারি কিংবা মিষ্টি দিয়ে এই পরোটা পরিবেশন করলে কিন্তু অপূর্ব লাগে খেতে। এইভাবে তোমরা অবশ্যই একবার হলে কিন্তু ট্রাই করে।